যেদিন বাগদাদ চেঙ্গিস খান দখল করেন, একদিনে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করতে। ওই দিন বাগদাদে চার তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল, তর্ক বিতর্ক হইতেছিল মুসলমানদের ভিতরে, তিনটা বড় বড়। একটা হলো যে মেসওয়াকের পরিধি কত, মেসওয়াক কতটুকু লম্বা হইতে হবে এটা নিয়ে। দ্বিতীয় হইতেছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাক খাওয়া হালাল না হারাম। তৃতীয় হইতেছিল যে একটা শুয়ের মাথায় কয়জন ফেরেশতা বসতে পারে। চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলাগত। ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদে পাঁচ লক্ষ মানুষকে কতল করে। বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান ঢোকা, প্রথম তার বক্তৃতা ছিল, মুসলমান তোমরা যে আল্লাহকে মানো, আমি ওই আল্লাহর আযাব হিসাবে তোমাদের কাছে আসছি। তোমরা যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, ওই আল্লাহর আযাব হিসাবে আমি তোমাদের উপরে আসছি। আজকে মুসলমান সত্য এটাই। কথা অল্প হলো অনেক সময় যথেষ্ট হয় যদি দিলের কানে শোনা হয়। জীবন চেঞ্জ হইতে অনেক কথার প্রয়োজন হয় না। তাহলে একটা উদাহরণ দেই, এখানে যারাই বসা আছি, নিজের জীবনের তুলনায় শোনার মাত্রাটা অনেক বেশি, জানার মাত্রাটাও অনেক বেশি। কিন্তু যদি নিজেই বিচার করি তাহলে আমলের মাত্রাটা খুব কম, ঠিক না? কি বলেন? তাহলে এত শুনলেন, এত জানলেন, আমলের মাত্রা তো কম। প্রত্যেক জিনিস মৌসুমে ফোটে, ফুলও সময় মতো ফোটে, সময়ের আগে ফোটে না। আর ফুটলেই আকর্ষণের পাত্র হয়, তাছাড়া আকর্ষণের পাত্র হয় না। ফোটর ফোটন্তবিহীন ফুল কেউ এক টাকা দিয়েও কিনবে না, আর ফুটা গেলে কারাকারি হয়, এটাই সত্য। যদি বিশ্বাস না হয় চোদ্দ তারিখে নরসিংদী যেয়ে দেখেন ফুল নিয়ে কেমন কালাকারি হয়, ওটা আবার ফুটন্ত হইতে হবে। তো আল্লাহ আল্লাহ রসুলের কাছে প্রিয় পাত্র হইতে হলে বেশি জিনিস লাগে না। আমি দেখাইতেছি আপনাদেরকে, দুটা দিয়ে শেষ করে দিব। ইব্রাহিম ইবনে আদহাম রহমতুল্লাহ আলাইহির জীবন চেঞ্জ হয়েছে দুই শব্দ দিয়া, ছোট্ট একটু কথা দিয়া। রাতের গভীরে উনি বাদশা ছিলেন, বাদশা।
বলখের বাদশা ছিলেন। বলখ ইরাকের অন্তর্ভুক্ত একটা জায়গা। যেরকম রাজা বীর বিক্রম রে বিক্রমপুরের রাজা বলে, বিক্রমপুরটা বেশি বাংলাদেশের সমান বড় ছিল না, বা পুরা ভারতবর্ষটাকে বিক্রমপুর বলা হতো না। বিক্রমপুর বলা হয় শুধু মুন্সিগঞ্জ পুরাটাকেও না, মুন্সিগঞ্জের দুই থেকে তিনটা থানাকে বিক্রমপুর বলা হয়। যদিও বিক্রমপুর মুন্সিগঞ্জ বুঝায়, কিন্তু পুরা বিক্রমপুর মুন্সিগঞ্জের নাম না। বিক্রমপুর হলো শুধু সিরাজদি, শ্রীনগর, লৌহজং আর হলো সিরাজদি খান, এই তিন থানার নাম হলো বিক্রমপুর। রাজা বীর বিক্রমের পরিধি এতটুকু ছিল। তো ইব্রাহিম ইবনে আদহামও বাদশাহ ছিলেন। গভীর রাত্র কারো পদচারণার কারণে ছাদের উপরে কেউ হাঁটতে ছিল, খুব জোরে জোরে তার পায়ের আওয়াজে ঘুমের থেকে উঠে গেছে। প্রহরীকে বলছে, আমার ছাদে গভীর রাত্রে এত জোরে জোরে হাঁটে তো হাঁটে কে? বা সে ওইখানে পৌঁছলো তো পৌঁছলো কি করে? দৌড়া নিয়ে আসো। যখন নিয়ে আসছে তো সামনে দাঁড় করায়া জিজ্ঞাসা করতেছে, গভীর রাত্রে তুমি কি করো? বলছে উট হারায় গেছে। নির্ভীক ভাবে বলতেছেন উট হারায় গেছে, তালাশ করতে করতে আপনার ছাদে চলে আসছে। বলছে পাগল নাকি? উট হারায় গেছে, জঙ্গলে খুঁজবে, মরুতে খুঁজবে, আমার ছাদে উট আসবে তো আসবে কি করে? তো বলছে রাজা ধীরাজ, রাজা মহাশয়, যদি আমি পাগল হই তাহলে আপনিও পাগল। কেননা ওই যুগের রাজারা প্রতাপশালী ছিল, বেয়াদব ছিল না, আদব ছিল, আদব। তো বলছে আমি যদি পাগল হই তাহলে আমি পাগল কি করে? তো বলছে আমি যদি উট ছাদে না পাই তো আপনি রাজপ্রাসাদে বসে আল্লাহ পাবেন কি করে? এতটুক কথায় জীবন চেঞ্জ। আরেকটা হাদিস থেকে দেখ, হাদিসে এক ব্যক্তির নাম আছে বনি ইসরাইলের কিফিল। সে ছিল বনি ইসরাইলের সবচেয়ে বড় বদমাশ। সে নিজেকেও নিজে মানুষ বলতো না, বলতো আমি কুত্তা ইনসান, আমার রূপরেখা ইনসান, কিন্তু আমি কুকুরের চেয়ে অধম। প্রতি রাত্রে ব্যভিচারের পিছনে বর্তমান টাকায় পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হতো।
পঞ্চাশ থেকে ষাট লক্ষ টাকা খরচ হতো। একদিন এক মেয়েকে ধরে নিয়ে আসছে, কামরায় ঢুকায় দিয়া বলতেছিল আমি প্রস্তুতি নিয়ে আসতেছি। প্রস্তুতি নিয়ে যখন কামরায় ঢুকতেছে তো দেখতেছে এক কোনায় বসে জারো কাতার কাঁদতেছে। তো জিজ্ঞাসা করছে, কাঁদিস কেন? জোর করে তো আনি না, টাকা দিয়েই তো নিয়ে আসছি। তো বলছে, শোন, আমি বাজারি মেয়ে না, বিপদের কারণে তোর হাতে ধরা দিতে বাধ্য হয়েছি। বলছে, তাইলে কাঁদিস কেন? বলে, ওইটাই তোকে শুনাইতেছি, শোন। তো মেয়েটা বলতেছিল, শুন, কাঁদতেছি এই জন্য যে কালকে এই চেহারাটা আল্লাহকে কি করে দেখাবো। এতটুক কথা। কিফিলের দিল ফেরা গেছে। বলছে, বোন, তোর গায়ে হাত দিব না, টাকাটা তোকে দিয়া দিলাম, কিন্তু একটা অনুরোধ করব, আমি তওবা করতেছি, তুই চোখের পানি দিয়ে আল্লাহকে একটু বলে দে। ওই রাত্রেই কিফিল মারা গেছে। দরজায় লেখা উঠছে, কদ গফার আল্লাহু লিকিফলিন, আল্লাহ কিফিলকে মাফ করে দিয়েছেন। তো জীবন চেঞ্জ করতে চাইলে কথা বেশি প্রয়োজন হয় না, অন্য কিছু করতে হলে লম্বা কথা বলতে হয়, কিন্তু জীবন যদি চেঞ্জ করতে হয় তো বেশি কথা বলতে হয় না। এই জন্য বলতেছিলাম কথা পনেরো থেকে বিশ মিনিট হবে, যত ধ্যান দিয়া শুনবেন আশা করি হয়তো জীবন চেঞ্জ হতে পারে, আল্লাহর কাছে আশা করি। আর তা না হইলে একটু আগে যে উদাহরণ দিলাম যে শোনা অনেক, জানা অনেক, কিন্তু জীবনে আমল নাই, এই শোনা কোনো কাজে দিবে না, এই জানা কোনো কাজে দিবে না। ফুল যেরকম ফুটা ব্যতীত আকর্ষণের পাত্র না হয়, যাকে আল্লাহ মুসলমানের ঘরে সদ ইচ্ছায় অস্তিত্ব দিলেন, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত সৎ ইচ্ছায় বানাইলেন, মুসলমানের ঘরে জন্ম নেওয়ার মূল্যায়ন আজকে বুঝে আসবে না। আজকে তো ইসলামের মূল্যবোধ আমাদের কাছে নাই, যদি থাকতো তাহলে আমরা কোনোদিন মার খাইতাম না। যাদের প্রেমে পড়লাম তাদের হাতেই মার খাইতেছি আজকে। আমরা বিজাতিদের প্রেমে পড়া আমাদের পুরাটা জীবনই ওদের কালচার আর সংস্কৃতি। আমাদের বিয়ে বলেন, শাদি বলেন, উঠা বসেন, চলা বলেন, ফিরা বলেন, ঘুমানো বলেন, খাওয়া বলেন, নাওয়া বলেন, আমাদের পোশাক বলেন, আমাদের আশাক বলেন, আমাদের যুবক বলেন, আমাদের নারী বলেন, আমাদের পুরুষ বলেন, যুবতী বলেন, সমাজের শিক্ষিত বলেন, অশিক্ষিত বলেন, সবাই তো আমরা ওদের প্রেমে আসক্ত।
ওদের কালচারে আসক্ত, ওদের সংস্কৃতিতে আসক্ত, ওদের মতো আমাদের পোশাক, ওদের মতো আমাদের খাওয়া, থার্টি ফার্স্ট নাইট ওদের মতোই আমরা মানাই, বরং ওদের চেয়ে ধুমধামে মানাই। ওরা আর কতটুক থার্টি ফার্স্ট নাইট মানায়? আমাকে তো বুঝাইতে হবে না। থার্টি ফার্স্ট নাইট তো আমি আমেরিকায় করে আসছি, আমি তো আমেরিকা চিনি, আমাকে তো চিনাইতে হবে না। আপনি তো মিডিয়া দেখে থার্টি ফার্স্ট নাইট বোঝেন যে আমেরিকায় থার্টি ফার্স্ট নাইট হইতেছে, অস্ট্রেলিয়ায় থার্টি ফার্স্ট নাইট হইতেছে, আমাকে তো চিনাইতে হবে না। আমি তো টানা তিন বছর অস্ট্রেলিয়া গেছি, এই পর্যন্ত ছয় বার আমেরিকা গেছি, দুনিয়ার কোনো মহাদেশ তো বাকি রাখি নাই, আমাকে তো বুঝাইতে হবে না। মুসলমান যখন গায়ের বিজাতিদের কালচার ধরে, তো বিজাতিরা পর্যন্ত লজ্জা পায় যে আমরাও তো এতটুকু করি না, এতটুকু স্মার্ট না, তোরা এতটুকু স্মার্ট হইলি তো হইলি কি করে? আমি তো চোখে দেখে বলতেছি, সত্য এটা। আমরাও এত, ওরাও এতটুকু স্মার্ট না, এতটুকু লাইফ স্টাইল ওদের না। মুসলমান যখন বিজাতির লাইফ স্টাইল নেয়, তখন বিজাতিকেও পিছিয়ে রেখা দেয়। এই জন্য আমাদের কিতাবে আছে, আপনাদের চেয়ারম্যান সাহেব সত্য বলবে যে মাঝে মাঝে শয়তানও আমাদেরকে দেখা বলে, কোরআনে বলছে, শয়তানও মাঝে মাঝে বলে ইন্নি বারিউম মিনকা ইন্নি আখাফুল্লাহ। শয়তানও মানুষের শয়তানি দেখা বলে আমি তোর থেকে মাপ চাই, আমি তোর মতো হইতে পারবো না। কোরআন বলে, কোরআন, আমি কোরআন দিছি, জিজ্ঞেস করেন, হাফেজ করে ডাইকা নিয়ে আসেন, কোরআন বলতেছে, শয়তান বলে ইন্নি আখাফুল্লাহ রব্বুল আলামিন ইন্নি বারিউম মিনকা, আমি আল্লাহকে ভয় পাই, মাপ চাই তোর কাছে, আমি তোর মতো হইতে পারবো না। শয়তান বটে, কিন্তু তোর মতো শয়তান না। কোরআন বলে। আজকে ওদের সবকিছু নেওয়ার পরেও আমাদের বিয়ে ওদের মতো, শাদিয়া ওদের মতো, ওরা আর কয়টা কেক কিনে? আমার আমরা বার্থডেতে কেক কিনি, ম্যারেজ ডেতে কেক কিনি, আমাদের মতো কেক ওই দেশে আছে নাকি? আপনি কাকে কি বুঝান? মিডিয়ালার আমাকে কি বুঝায়? রাগ হেন না, পায়ে হাত রেখা বলতেছে। ওরা আর কয়টা কেক কিনে? ওরা বৎসরে দুটা কেক কিনে, একটা ফাদার ডে, একটা মাদার ডে, বাকি কেক কেনার সুযোগ কোথায় ওদের?
আমরা ওদের চেয়েও আগে কালচারে, তারপরও মায়ের ওদের হাতেই, ওদের হাতেই মার খেতেছি। হায় হায়, যদি ওদের প্রেমে পড়ার পর বেঁচে যেতাম তাহলে বসতাম ওদের হাত থেকে। না না না, এটা ওদের না। একটা কাহিনী দিয়ে সমাপ্তির দিকে নিয়ে যাব। যেদিন বাগদাদ চেঙ্গিস খান দখল করেন, একদিনে পাঁচ লক্ষ মুসলমানকে হত্যা করতে। ওই দিন বাগদাদে চার তিনটা বড় বড় মোনাজারা হইতেছিল, তর্ক বিতর্ক হইতেছিল মুসলমানদের ভিতরে। তিনটা বড় বড়। একটা হলো যে মেসওয়াকের পরিধি কত, মেসওয়াক কতটুক লম্বা হইতে হবে এটা নিয়ে। দ্বিতীয় হইতেছিল তর্ক বিতর্ক বিশাল জনসমাবেশের ভিতরে যে কাঠ খাওয়া হালাল না হারাম। তৃতীয় হইতেছিল যে একটা শুয়ের মাথায় কয়জন ফেরেশতা বসতে পারে। চেয়ারম্যান সাহেব বুঝবে এটা মাসলাগত। ওই দিন চেঙ্গিস খান হামলা করে ইরাক বাগদাদে পাঁচ লক্ষ মানুষকে কতল করে। বাগদাদের মসজিদে যখন চেঙ্গিস খান ঢোকা, প্রথম তার বক্তৃতা ছিল, মুসলমান তোমরা যে আল্লাহকে মানো, আমি ওই আল্লাহর আযাব হিসাবে তোমাদের কাছে আসছি। তোমরা যে আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করো, ওই আল্লাহর আযাব হিসাবে আমি তোমাদের উপরে আসছি। আজকে মুসলমান সত্য এটাই, সত্য এটাই, নিজ ইচ্ছায় মুসলমানের ঘরে জন্ম দিলেন, কিন্তু ইসলামের কোনো মূল্যবোধ আমাদের কাছে নাই। যুবক, তোমাদের পায়ে হাত দেই, শোনো, আমার একটা গোপন তথ্য বইলা দিলাম। তুমি যতই ওর রঙে রঙ্গ না কেন, যতই চুলের স্টাইল সারা রাত্র নেটে দেখা কাটো না কেন, যতই থ্রি কোয়ার্টার পরো না কেন, যতই আমার সমাজ বিকিনি পরা ঘুরুক না কেন, যতই ওদের কালচারে আমরা কালচার গ্রহণ করি না কেন, যতই আমরা ওদের সংস্কৃতিকে গলার মালা বানাই না কেন, এক জায়গায় যে আমরা দড়া খায়া বসে আছি, এক জায়গায় দুর্বলতা আছে, ওরা আমাদেরকে চিনা ফেলছে। যখন আমরা আইডি বানাইছি নিজের, অথবা সরকারি কোনো ফর্ম ফিল আপ করছি, যেইখানে ধর্ম কি লেখা আছে, ওইখানে তুমি মনের অগোচরে ধর্ম ইসলাম লেখা চলে আসছো, আর অনলাইন আর সফটওয়্যারের মাধ্যমে ওদের কাছে চলে গেছে। ওরা জানে এটা যতই আমাদের কালার গ্রহণ করুক না কেন, এটার সফটওয়্যার বলে এটা মুসলমান।
কোন দিন তোমাকে বন্ধু মেনে নিবে না। তুমি দাড়ি ডেলি একবার না একশো বার শেভ করো, রাগ হইেন না, পায়ে হাত রাখি, থ্রি কোয়ার্টার না বিকেনি পড়া ঘুরো, তাতে কিছু আসা যায় না। ও চিনে, ও তোমার চেহারা দেখবে না, পোশাক দেখবে না, স্টাইল দেখবে না, তোমার এগুলা দেখবে না। ও বাড়িতে বয়ে বয়ে সফটওয়্যারে দেখতেছে তুমি কি লেখা। ও তো সফটওয়্যারে বিশ্বাসী, তোমার এই জিনিসে বিশ্বাসী না। বরং ওর ভিতরে সন্দেহ পয়দা হইতেছে, প্রকট হইতেছে সন্দেহ ওর ভিতরে যে এগুলা রং চেঞ্জ করলো কেন, কোনো আমাদের দুশ্মন কিনা। আমি প্রমাণ দিতেছি, আমাকে দিয়ে প্রমাণ দিব, নাম বলবো না। নাম বললে মিডিয়ায় অনেককে চিনবে। দুনিয়ার কোনো এয়ারপোর্ট তো নাই বড় বড়, যেখান থেকে আমি পাস না হইছি আজ পর্যন্ত কোনো এয়ারপোর্টে দুই মিনিট দাঁড় করায় না। কেননা ও আমাকে দেখেই দেখতেছে যে এটা তো পরিপূর্ণভাবে প্রকাশ, এটা কি, এটাকে আর ঘাটার দরকার নাই, এটাকে ঘাটার দরকার নাই। পাসপোর্ট পাঞ্চ করো আর বলো ইউ আর গো, তুমি যাও। এটা তো যা দেখা যায় সব দেখাই যায়, এটা কি? কিন্তু এটাকে আটকাও, এটা তো বোঝা যায় না। নাম তো আব্দুর রহমান, পোশাক তো দেখতেছি আমাদের, ডিজাইন তো দেখতেছি আমাদের, এটা কোনো এটা কোনো ভুল, এটা কোনো ভিতরে কোনো ফোন দিয়ে এটা আমাদের এখানে ঢুকতেছে কিনা, এই জন্য এটাকে দাঁড়া করায় তালাশ করো। আমি আমার সাথে দেখছি ছয় ছয় ঘন্টা তাকে জিজ্ঞাসা করছে, ছয় ঘন্টা আমাকে জিজ্ঞাসা করছে, দুই মিনিটও না, পাঞ্চ করছে, কাগজটা বাহির হইতে দেরি, নিয়া বলছে ইউ আর গো। কেননা ও দেখেই বুঝছে যে এটা কি, এটা সবই দেখা যায়, এটাকে উল্টানোর কোনো দরকার নাই, এটা তো সিল মারা, এটা তো এটা তো সিল মারা, আর ওইটা তো হইল ময়ূর, এটা তো দেখা যায় লেখা তো ময়ূর, কিন্তু রূপরেখা তো কাকের। এটাকে আগে চেক করো, এটা কি কর, এটা কেন এরকম হলো। বিদায় কথা শেষ জায়গায় চলে আসছি। আল্লাহ সব ইচ্ছায় মুসলমানের ঘরে অস্তিত্ব দিয়েছে, সর্বশ্রেষ্ঠ নবীর উম্মত বানাইছেন শুধু আল্লাহ আল্লাহর রসুলের কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য, সৃষ্টির কাছে আকর্ষণের পাত্র বানানোর জন্য।